সাধারণ থেকে যদি অসাধারণ কিছু হয়ে যায়, আর সেটা তো অবশ্যই আমার সবার সঙ্গে শেয়ার করতে হবে। বড়া তৈরি করার ডাল দিয়ে যে এত মজার হালিম তৈরি করা যায়, নিজে যদি না বানাতাম তাহলে তো বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রোজ ডেইলি ব্লগের সঙ্গে সবাইকে স্বাগতম। নতুন আরও একটি ব্লগ ভিডিও, আশা করি ভালো লাগবে প্রতিদিনের মতন আজকের ভিডিওটিও। খালি খোলায় এতগুলো মরিচ ভাজা দেখে অবাক হওয়ার মতন কিছুই নেই। কিছু চিলি ফ্লেক্স বানাবো, যার জন্য শুকনা খোলায় মরিচগুলো টেলে নিচ্ছি। আর এগুলো মচমচে হয়ে যাওয়ার পরে এগুলো একটু ভেঙে নিব। যতটা গরম অবস্থাতে মুচমুচে হবে তার থেকে এই ফ্রাই প্যানটা সহ যদি মরিচগুলো নামিয়ে রাখা হয়, ঠান্ডা হওয়া পর্যন্ত আরও বেশি মুচমুচে হয়ে যাবে। হালিম রান্না করার জন্য এখানে আমি দুই মুঠ পরিমাণ পোলাওয়ের চাল ভিজিয়ে নিয়েছি। সর্বপ্রথম ভিজানোর পরেই কিন্তু আমি আশেপাশের কাজগুলো করে নিচ্ছি, ভিজতে থাক। আর এই যে হালিম রান্না করার জন্য ডাল, গতদিন এই ডালটাই কিন্তু আমি বড়া বানানোর জন্য তৈরি করে রেখেছিলাম। আমরা বড়া বানাতে কয়েক রকমের ডাল মিশিয়েই কিন্তু পছন্দ করি, কে কী করেন জানি না, আমি বিশেষ করে তো যার জন্য হালিম বানানোটা আমার জন্য খুবই সুবিধা। দোকানেও কিন্তু এভাবেই তৈরি করে, বা আমরা যে হালিমের প্যাকেটগুলো কিনে নিয়ে আসি সেই হালিমের প্যাকেটেও কিন্তু দেখবেন বিভিন্ন রকমের ডাল, গম, তারপরে হচ্ছে পোলাওয়ের চাল, এগুলোই থাকে। আর আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে মাংস রান্না করে তারপরে মিশিয়ে নিতে হয়। সবই হবে, সবই শেয়ার করব। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজের এত পরিমাণে দাম, তাই খুব বেশি পরিমাণে করে নেওয়ার আর সাহস হয়ে ওঠেনি, তাই অল্প পরিমাণেই করেছি। পোলাওয়ের চালগুলো তো ভিজে গিয়েছে, তো আমি বেরেস্তাটা তুলে রেখে এরপরে পোলাওয়ের চালগুলো আধ ভাঙা ব্লেন্ড করে নিব। মানে একদম কিন্তু পাতলা হয়ে যাবে না, ঠিক চালগুলো কয়েক খণ্ড হয়ে যাবে ভেঙে ভেঙে, এরকম অবস্থাতে করে নিব। আর মাংস ভিজিয়ে রেখেছিলাম, মাংসগুলো এই যে প্রেশার কুকারের মধ্যে ছোট ছোট করে কেটে আদা বাটা, রসুন বাটা, একটু লবণ, হলুদ, শুকনা মরিচ দিয়ে চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। মোটামুটি মাংস রান্না করা শেষ। রান্নার জন্য মোটামুটি অনেকটাই প্রস্তুত। দেখা যায় বিকালবেলা এত ইফতারির ঝামেলা থাকে, তো মাংস সিদ্ধ করতে গেলে তো অনেক বেশি সময় লাগবে, তাই চাইলে কিন্তু প্রেশার কুকারে আমরা এভাবে সংক্ষেপে একটু করে নিতে পারি। তেলের মধ্যে থেতো করা গরম মশলাগুলো ভেজে এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়েছি। আদা, রসুন, জিরে একসঙ্গে ব্লেন্ড করা ছিল, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এরপরে লবণ, হলুদ, শুকনা মরিচ পাউডার দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। সাধারণ থেকে অসাধারণ হয়ে যাওয়ার আজকের এই রেসিপিটি আমি জানি না কার কার ভালো লাগবে। যদি কারো ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি এরকম মনে হয় কথা বলতে বলতে আমি কিছু বলতে ভুলে গিয়েছি, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টে জানিয়ে দেওয়ার জন্য।
ওই মশলার মধ্যেই কিন্তু সিদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে বেশ কিছু সময় কষিয়ে নিলাম। আর এখানে যে মাংসগুলো সিদ্ধ করেছিলাম প্রেশার কুকারের মধ্যে, ওখানে কিন্তু কিছুটা পানি রয়েছে, ওই পানিটাও আমি অ্যাড করে দিব, তবে কিছু সময় পরে। আর কিছু সময় আগে দিয়ে দিয়েছি চাল যে ব্লেন্ড করে রেখেছিলাম পোলাওয়ের চাল, সেই চালটা। এরপরে ডালের পরিমাণগুলো দিয়ে দিচ্ছি। আমি আগের দিন খেসারির ডাল আর মসুরির ডাল একসঙ্গে ব্লেন্ড করে রেখেছিলাম, হাফ ব্লেন্ড মানে আধ ভাঙা করে রেখেছিলাম বড়া তৈরি করার জন্য। সেই ডালই কিন্তু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে প্রেশার কুকারের সেই মাংসর যে পানিটা ছিল ওই পানি দিয়ে দিয়েছি। তো এভাবে কষিয়ে নিব। এখানে কিন্তু কষিয়ে নেওয়ার পরে আরও কিছুটা পানি অ্যাড করব। হালিম রান্না করতে করতে দেখা যায় অনেক বেশি ঘন হয়ে যায়, তাই পানির কিন্তু পরিমাণ মতন দিতে হবে। বেশি ঘন হলেও ভালো লাগবে না, আর বেশি পাতলা হলেও কিন্তু ভালো লাগবে না খেতে। মোটামুটি রান্না কিন্তু অনেকটাই শেষের দিকে, এভাবেই কিন্তু কিছু সময় আপনাকে জাল করে নিতে হবে। আর এই যে দিয়ে দিলাম এলাচ গরম মশলা গুঁড়ো যেটাকে বলে সেটা। এই হালিমটা রান্না করতে গেলে অবশ্যই পোলাওয়ের চাল দিতে হবে। হালিমের যে অরিজিনাল ফ্লেভারটা সেটা কিন্তু পোলাওয়ের চালের জন্যই চলে আসবে। আজকের এই রান্নাটির মাঝে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে আমি দিয়েছি কিছু শসা কুচি, কাঁচামরিচ কুচি আর বেরেস্তা আর একটু টক। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ মজারই হয়েছে। এত খাবার থাকতে আমার ছেলেটা কিন্তু এই খাবারটাই নিয়ে বসেছে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। আর আজকের এই রান্নাটি কেমন হয়েছে খুবই সংক্ষেপে করেছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু জানাতে ভুলবেন না। সারাদিন রোজা থাকার পরে শুকনো খাবার কিন্তু গলা দিয়ে নামতে চায় না, তাই খুবই তাড়াহুড়ো করে বা সহজ অল্প সময়ে সহজ করে এই রান্নাটি করাই যেতে পারে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।